হ্যালো গাইস, চলে এসেছি আবার আজকে নতুন একটা ভ্লগ নিয়ে। আর এই যে দেখো, আজকে তৈরি করব গাজরের হালুয়া। ভাইয়ের আবদারে কিন্তু গাজরের হালুয়াটা তৈরি করছি। ওর কিন্তু অনেক মন খারাপ আমি গাজরের হালুয়া করব না বলে। তো যাই হোক, ওর জন্য গাজরের হালুয়াটাও আমাদের খাওয়া হলো আর তোমাদের সাথে শেয়ারও করছি। প্রথমে এক কিলো গাজর নিয়ে চলে এসেছি, তারপরে সেটাকে ভালো করে ছিলে, তারপরে সেটাকে ভালো করে ধুয়ে ধুয়ে এই যে দেখো এই ঘষারগুলোতে ঘষে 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 গাজরগুলোকে ঘষে নিলাম।
সব
আর ঘষে এদিকে ভাই বলছিল আমি দে, আমি তোকে অনেকটাই হেল্প করে দেবো। আর সত্যি বলতে ও আমাকে অনেকটাই হেল্প করেছে। আর এই যে দেখো ও গাজর ঘষতে শুরু করেছে। গাজর ঘষতে ঘষতে কিন্তু ওর খেয়ালই নেই, ও এত স্পিডে ও গাজরটা ঘষছিল যে ও শেষমেশ নিজের হাতটা কেটে ফেলেছে। আমি বারবার করে বলেছিলাম যে ওকে যে তুই এটা ঠিক করে করিস, আর শেষমেশ দেখো হাতটা কেটে ফেলেছে, অনেকটি হাত কেটে দিয়েছে। তো যাই হোক, এখানে আবার আমি করে সব কিছু। তো এক কিলো গাজর সবটি ঘষে তারপর সবটাকে বের করে নিলাম। আর এই যে দেখো পুরোটা। তো প্রথমেই আমরা কড়াইটা গরম করে নেব, খুব বেশি গরম করতে হবে একটু। তারপরে ঘিটাকে আমরা দিয়ে দেবো এর ভেতরে। তেল, যাদের ঘি নেই তারা তেল দিলেও হবে। তো ঘিটা হচ্ছে একটু টেস্টি করার জন্য। তো এখানে আমরা অনেকক্ষণ ধরে রাখলাম যাতে কড়াইটা একটু গরম হয়। তারপরে দিয়ে দিলাম ঘি। ঘিটা দিয়ে দেওয়ার পর সেটাকে ভালো করে কড়াইয়ে লাগিয়ে নিতে হবে।
ঘিটা
তারপরে ঘষে রাখা গাজরগুলো আমরা দিয়ে দেবো। আর এখানে দেখো ঘিটা কিন্তু আমার ঠান্ডার জন্য জমে গেছিলো, সেটা পাতলা করে নিলাম। তারপরে আমার ঘষে রাখা গাজরগুলো ঢেলে দিলাম। তারপর গাজরগুলোকে পাঁচ সাত মিনিট নাড়াচাড়া করতে হবে যাতে একটু সিদ্ধ হয়। আর এখানে আমি পুরো এক কিলো গাজর দিয়ে দিয়েছি। তো এখানে সব কিছু করে আমি নাড়াচাড়া করে পাঁচ দশ মিনিট হাই ফ্লেমে রেখে, গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে এটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। আর দেখো পাঁচ সাত মিনিট পর কিন্তু দেখো এরকম একটা কালার চলে আসছে নিজে নিজেই। তারপরে হালকা অনেকটা সিদ্ধ করা সিদ্ধ করার পর এইরকম একটা ফ্লেভার আসবে। তো এই ফ্লেভারটা যখন আসবে তারপর হাফ ঘন্টার মতো এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। আর ভাজা করে রেখে আমি আগে থেকে কেশরওয়ালা দুধ করে রেখেছিলাম। আর ভাই অনেক দিন থেকেই বলছে, আর আমি সেরকম টাইম দিতে পারছিলাম না যে গাজর হালুয়াটা করব। ও অনেক ভাই আমাকে অনেক দিন থেকেই বলছে যে তুই আমাকে হালুয়া খাওয়া। ও নাকি কোনো দিন গাজরের হালুয়া খায়নি। তো ও দেখছিল, বলছে আমাকে একবার শিখিয়ে দে, তারপর আমি নিজে রান্না করে খেয়ে নেবো। তো ও এখন খুব ছোট, ওরকম রান্না করতে তো পারবে না, তো তোমাদের শেখানো হচ্ছে। তো আমি এখানে এটাকে অনেকক্ষণ ভাজার পর, ত্রিশ মিনিট ভাজার পর এই যে তিন পোয়া দুধ, মানে প্রায় এক কিলো দুধ নিয়ে রেখেছিলাম। তো দুধ পুরোটাই সবটাই দিয়ে দিলাম এই হালুয়ার ভিতরে। হালুয়াটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে দেখো। আর দুধ দিয়ে কালারটা কিন্তু একটা আলাদাই ফ্লেভার আসছে। তো তোমরা <clears throat> চাইলে প্যাকেটের দুধ ইউজ করতে পারো, আমি এখানে গরুর দুধ দিয়েছি। তোমরা চাইলে যাদের গরুর দুধ নেই তারা প্যাকেটের দুধ দিতে পারো।
এক কিলো গাজরে এক কিলো দুধ যদি দাও তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখানে দেখো মাঝে একটু খেতে শুরু করে দিয়েছি। আর এটাকে ত্রিশ মিনিট করার পর, প্রায় কুড়ি মিনিট ভাজার পর তারপরে চিনি দিয়ে দিলাম, চিনিটা মিষ্টি হওয়ার জন্য। তারপরে এখানে দিয়ে দিলাম আমি আড়াইশো গ্রামের মতো চিনি। তো এখানে চিনি দিয়ে আমি চিনিটাকে ভালো করে নাড়াচাড়া করবো। আর এটা একটু হালকা ফ্লেভার, মানে এটা এখন যেমন হয়ে আছে গোটা, তো তখন একটু পাতলা হয়ে যাবে। তো চিনিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তোমরা চাইলে নিজের মতো চিনি দিতে পারো, কেউ বেশি মিষ্টি খায়, আমাদের আবার কেউ কম মিষ্টি খায়, তো যে যার নিজের পরিমাণ মতো চিনিটা দেবে। তো এখানে আমি দিয়ে দিলাম অনেকটাই চিনি, দুশো পঞ্চাশ গ্রামের। তো এখানে চিনি দিয়ে ভালো করে লাড়াচাড়া করতে শুরু করে দিলাম। আর এই যে দেখো কত সুন্দর একটা ফ্লেভার আসছে। আর আমি আগেই কিন্তু একটা কেশর ভিজিয়ে রাখা দুধ ছিল, সেইটা দিয়েছি একটু কালারটা চেঞ্জ করার জন্য। তোমরা চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এরকম হালকা গোটা গোটা হয়ে গেলে তারপরে আমরা এর ভিতরে ড্রাই ফ্রুটস দেবো। আর এই যে দেখো অনেকটাই গোটা হয়ে হয়ে গেছে। তো ড্রাই ফ্রুট দেবো, তো আমরা সিম্পলি কিছু নিয়েছি, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ। আর এছাড়া আমি এক্সট্রা কিছু দেইনি, তোমরা চাইলে এক্সট্রা যোগও করতে পারো। তো আমি এখানে তারপরে এখানে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। আর এই যে দেখো প্রায় অনেকটাই সুন্দর হয়ে গেছে, গোটা গোটা হয়ে গেছে। তো অনেকটি ভাজার পর এটা কিন্তু এরকম ফ্লেভারের একটা আসবে। তো এসে এরপরে এরপরে আমরা এর ভিতরে দিয়ে দেবো ড্রাই ফ্রুটসগুলো। ড্রাই ফ্রুটস দিলে কিন্তু খেতে খুব সুন্দর লাগে, আর ড্রাই ফ্রুটসেই টেস্টটা কিন্তু একটু অন্যরকম মনে হয়। আর কিশমিশ, ড্রাই ফ্রুটসের সব কিছুই আমার খুব ভালো লাগে। তো এই যে গাজরের হালুয়াটা প্রায় হয়ে গেছে, তো এটাকে আমরা নামিয়ে নেব। আর এই যে দেখো একটু খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এরকম করেই তোমরা কিন্তু বাড়িতে তৈরি করতে পারবে গাজরের হালুয়া। আর এই যে দেখো আমাদের শেষ হালুয়া উঠিয়ে নিলাম। তো এখানে দেখো কত সুন্দর একটা ফ্লেভার এসেছে। এইভাবেই তোমরা বাড়িতে তৈরি করতে পারো গাজরের হালুয়া। নতুন নতুন ভ্লগ পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। লাভ you, আর পাশে থেকো।